নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আপনারা বুঝতেই পারছেন আমরা আজকে কী নিয়ে আলোচনা করছি। আমরা আজকে আলোচনা করছি ক্যান্সার আটকাতে বা ক্যান্সার আক্রান্তরা তাদের খাওয়া দাওয়া, তাদের ডায়েট, যিনি ক্যান্সার আক্রান্ত তিনি কি খাবেন এবং যারা ক্যান্সার আক্রান্ত নই তারা কি খাবেন, অর্থাৎ কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে ক্যান্সারের ঝুঁকি এড়াতে, ক্যান্সারের বিপদ এড়াতে কি খাবো কি খাবো না, আমরা আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন শহরের বিশিষ্ট oncologist doctor Kanishka Sarkar. Doctor Sarkar, Health Impact বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার নমস্কার আমি doctor Kanishka Sarkar, consultant clinical oncologist. আমি রুবি ক্যান্সার সেন্টারে প্র্যাকটিস করি। আজকে আমি খুব সিম্পল আর খুব কমন টপিক, যেটা আমাকে অনেক পেশেন্ট অনেক পেশেন্ট পার্টিরা জিজ্ঞেস করেন, সেটা হচ্ছে ক্যান্সার আর তার সাথে ডায়েটের সম্পর্ক।
ক্যান্সার এবং তার সঙ্গে ডায়েটের সম্পর্ক, অর্থাৎ আমরা কেউ ধরুন ক্যান্সার আক্রান্ত নন, তিনি কোন খাবারগুলো এড়িয়ে চলবেন ঝুঁকিটা এড়াতে, কিংবা কোন খাবারগুলো বেশি করে খেতে হবে, এটা থেকে আলোচনা শুরু করব। ডাক্তারবাবু, যারা ক্যান্সার আক্রান্ত নন তারা কি খাবেন এবং কি খাবার এড়িয়ে চলবেন, আপনার পরামর্শ?
দেখুন, সেরকম না দেখতে গেলে কোনো খাবার নেই যেটা ক্যান্সার থেকে আপনাকে হান্ড্রেড পারসেন্ট প্রোটেক্ট করবে, ঠিক আছে? তাও আমরা মোটামুটি যেটা মানে আমরা যেটা আমাদের পেশেন্টদের সাথে ডিসকাস করি বলি, সেটা আমরা বলি যে ফ্রেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, এগুলো হচ্ছে খুব দরকারি। মানে আমরা যেন আমাদের ডায়েটে যতটা পারি ফ্রেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস রাখতে পারি। বরঞ্চ আমরা একটা টার্ম খুব ব্যবহার করি, সেটা হচ্ছে যে আমাদের প্লেট, আমাদের যে খাওয়ার প্লেটটা যতটা কালারফুল হতে পারে, লাল, নীল, সবুজ, সাদা, যতটা কালারফুল ডিফারেন্ট কালার্স হতে পারে তত আমাদের ভালো। সেকেন্ড আমি বলবো, আমাদের অনেক আমাকে অনেক পেশেন্টরা জিজ্ঞেস করে যে স্যার মাছ মাংস খাবো কি না। সেখানে আমাদের কিন্তু দেখুন মাছ মাংস ডিমের কোনো বারণ নেই। আমরা একটা জিনিসই খালি বলি যে ফ্যাট মানে হচ্ছে যে অ্যানিমাল ফ্যাটটা যেন আমরা একটু অ্যাভয়েড করতে পারি, কম খেতে পারি। মানে এরকম নয় যে আমরা টোটাল অ্যাভয়েড করতে হবে, কিন্তু আমরা যেন একটু লিমিট করতে পারি। আর প্রোটিন, প্লান্ট প্রোটিন এমনিতে খুব ভালো। মানে কেউ যদি ভাবে যে না আমি স্যার আমি এক পিস মাছ আর বাকিটা কি আমি ডাল অন্য প্লান্ট প্রোটিন থেকে নিতে পারি, হ্যাঁ না, কোনো প্রবলেম নেই। আমরা সেটাই বলি যে মানে it should be a very well balanced diet. মানে এরকম নয় যে একটা অনেকটা প্লান্ট প্রোটিন খেলাম, খুব কম শাকসবজি খেলাম, এরকম নয়। আমাদের মিক্স অ্যান্ড ম্যাচ করে একটা ওয়েল ব্যালেন্সড ডায়েট খেতে হবে। আর সেকেন্ড আমি বলবো, যেটা আমি বললাম ফ্রেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, তাহলে আমি কথাটা আরেকবার অন্যভাবে ঘুরিয়ে বলি যে যেই খাবারটা খুব সহজে খারাপ হয়ে যাবে, যেই খাবারটা খুব সহজে খারাপ হয়ে যায় সেই খাবারগুলো হচ্ছে আমাদের শরীরের জন্য ভালো। আর যেই খাবারটা অনেক দিন ধরে ভালো থাকবে, মানে যার মধ্যে প্রিজারভেটিভস আছে, যেটা প্রসেসড ফুড, সেইগুলো আমাদের শরীরের জন্য খারাপ। মানে কি দাঁড়াচ্ছে যে আমরা ফ্রেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস এগুলো তো তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, তার মানে এইগুলো হচ্ছে আমাদের শরীরের জন্য ভালো। আর খারাপ কি? খারাপ হচ্ছে ধরে নিন একটা প্রসেসড ফুড, হয়তো একটা দুধের একটা ক্যান কি একটা হয়তো টেট্রা প্যাকের একটা দুধ যেটা আমরা মল থেকে কিনছি, সেটাতে লেখা আছে ছ মাসের ভ্যালিডিটি আছে, মানে এই জিনিসগুলো হচ্ছে খারাপ। আবার আমরা বলি যে কোন তেলটা ভালো, সেখানে আমরা আরেকটা বলি যে ডেফিনেটলি ভেজিটেবল অয়েল, হয়তো ভেজিটেবল অয়েলটা একটু বেটার আছে রাদার দ্যান অ্যানিমাল, যেটা মানে ধরে নিন ঘি মাখনের চেয়ে হয়তো আমাদের সর্ষের তেল হয়ে গেল, অলিভ অয়েল হয়ে গেল, মানে যেগুলো প্লান্ট সোর্স থেকে সেগুলো বেটার।
আচ্ছা, আর কোন খাবারগুলো আমাদের এড়িয়ে চলাটা আপনি সাজেস্ট করছেন সেটা তো বললেন, কিন্তু যে ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে অনেকটা, সেই খাবারগুলোর মধ্যে আপনি স্পেসিফিক্যালি কী বলছেন? আপনি প্রসেস ফুডের কথা বললেন, আপনি বলছেন অ্যানিম্যাল ফ্যাটস, এই সঙ্গে আরও তো বিভিন্ন রকম ফাস্ট ফুড বলুন বা দৈনন্দিন জীবনে আরও অনেক কিছু জড়িয়ে আছে যেগুলো এড়িয়ে চলাটা খুব ভালো হবে ক্যান্সারের ঝুঁকি এড়াতে।
দেখুন, মানে যে জাঙ্ক ফুড আমরা ডেফিনেটলি আমাদের একটু অ্যাভয়েড করা উচিত। দেখুন, আজকালকার নতুন প্রজন্ম এত আপনার এত মাল্টি ন্যাশনাল কোম্পানির আর এতগুলো ব্র্যান্ড আছে, কেউ হয়তো চিকেন ফ্রাই বিক্রি করছে, কেউ হয়তো বার্গার বিক্রি করছে। তো দেখুন, এগুলো মানে আমরা একটা জিনিস বলতে পারি যে যতটা সম্ভব যদি আমরা জাঙ্ক ফুড যদি একটু কম অ্যাভয়েড করতে পারি সেটা ভালো। দেখুন, এখন নতুন প্রজন্মকে কি আমরা বলতে পারি যে না আপনারা পুরো অ্যাভয়েড করুন, এটা তো পসিবল নয়। আমরা যেটা বলতে চাই যে এগুলোর সাথে সাথে সবার জন্য একটা ওয়েল ব্যালেন্সড ডায়েট থাকে, ফ্রেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস অনেক থাকে, ক্যালোরি ইনটেকটা আমরা কন্ট্রোলে রাখি, ডেইলি এক্সারসাইজ করি, কারণ ওবেসিটি আর high caloric condition is associated with twelve cancers, তো আমাদের সেইগুলো আমাদের একটু অ্যাভয়েড করতে হয়।
আর ধরুন যারা ক্যান্সার আক্রান্ত, যে কোনো কারণ ক্যান্সারই হতে পারে, সেই ক্যান্সার আক্রান্ত রোগীর জন্য আপনি ইন জেনারেলি তাদের তো নির্দিষ্ট নিশ্চয়ই তারা ডায়েটিশিয়ানের পরামর্শ মেনে চলছেন, তাও আপনি একটা যদি প্রাথমিকভাবে বলেন যে এইগুলো একটু বেশি করে রাখুন খাবারে, এগুলো একটু এড়িয়ে চলুন।
দেখুন, ক্যান্সার আক্রান্ত পেশেন্টদের অনেক সমস্যা থাকে। তাদের হয়তো সার্জারি হয়েছে, কি তাদের হয়তো কেমোথেরাপি হয়েছে কি চলছে, কি কারোর হয়তো রেডিওথেরাপি হয়েছে কি চলছে, কারোর হয়তো মুখে ক্যান্সার আছে, ঢোক গিলতে খেতে অসুবিধা হচ্ছে। অনেক এটা একটা মাল্টিপল রিজনস থাকতে পারে যার জন্যে নিউট্রিশনাল ইনটেকটা কমে গেছে। কিন্তু ক্যান্সার আক্রান্ত পেশেন্টদের জন্য আমরা ওই সেম জিনিসগুলোই বলি, সেটা হচ্ছে যে fresh fruits and vegetables definitely খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে খেতে হবে। আর হোল গ্রেনস, মানে আমরা প্রেফার করি কি বলুন তো যে যতটা মানে ধরে নিন যে মানে হয়তো আটা is better than ময়দা, brown brown bread is better than white bread, এরকম ব্যাপারটা। আর হচ্ছে যে আমরা ক্যান্সার পেশেন্টদের বলি স্মল ফ্রিকোয়েন্ট মিলস, তেল ঝাল মশলা এটা কম করে। কিন্তু আমি আবার বলছি, এরকম নয় যে আমাদের পেশেন্টদের বলবো যে খালি লাউয়ের জুস খেতে আর গাজরের জুস খেতে, এরকম একদম নয়। It should be a well balanced diet. এটাতে ধরে নিন আমি নর্মাল আমাদের বাঙালি বাড়ির কথাই বলছি, ডাল ভাত মাছ মাংস তিনি সব খেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু স্মল আর ফ্রিকোয়েন্ট মিলস, মানে আমরা এটা বারবার বলি, কারণ অনেক সময় ক্যান্সার পেশেন্টদের কি বলুন তো একসাথে ভরপেট খেতে পারেন না।
ঘন ঘন খেতে হবে। হুম হুম হুম। তো বিষয়টা হচ্ছে যে ওই ডাক্তারবাবু যেটা বলছেন, ক্যান্সার আক্রান্ত যিনি, তিনি ওই ঘন ঘন খাবার খাবেন এবং ওই ফ্রেশ ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস একেবারে, এবং যারা ক্যান্সার আক্রান্ত নন তাদের ক্ষেত্রেও কিন্তু ডাক্তারবাবু বলছেন যে এই যে শাকসবজি এবং ফল যেটা একেবারে বা খুব ফ্রেশ, সেই শাকসবজি এবং ফলের দিকে নজর দিন। জাঙ্ক ফুড বা ভাজা বা বিভিন্ন ধরনের লোভনীয় যে পদগুলো সেগুলো কিছুটা এড়িয়ে চলুন ক্যান্সারের ঝুঁকি এড়াতে, এবং আপনারা প্রাকৃতিক যে খাদ্যদ্রব্য সেগুলো বেশি করে পাতে রাখুন দীর্ঘ জীবনের জন্য। ক্যান্সার থেকে বাঁচতে এই যে খাবারের যে তালিকা ডাক্তারবাবু বললেন সেগুলো মেনে চলুন। আমরা সকলের সুস্থতা কামনা করি। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু আমাদের সঙ্গে থাকার জন্য।
নমস্কার।